More than anyone else.
Mustafizur না থাকায় আজকে আমরা গুজরাটের বিপক্ষে ম্যাচটা হেরেছি। এবার গুজরাটের বিপক্ষে ম্যাচ হেরে মুস্তাফিজকে নিয়ে বোমা ফাটিয়েছেন চেন্নাইয়ের অধিনায়ক ধোনি। আইপিএলের গত ম্যাচে গুজরাট টাইটান্সের কাছে 35 রানে হেরেছে চেন্নাই সুপার কিংস। টস জিতে গুজরাটকে আগে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায় চেন্নাই। দুই ওপেনার সাই সুদর্শন ও শুভমান গিলের সেঞ্চুরিতে 3 উইকেটে 231 রান তুলেছিল গুজরাট। রান তাড়া করতে নেমে 2 উইকেট হাতে রেখে জয়ের জন্য 2 ওভারে প্রয়োজন ছিল 62 রান চেন্নাইয়ের। তাই অসম্ভব এই সমীকরণ মেলাতে না পেরে শেষ পর্যন্ত 20 ওভারে 196 রান করেছিল চেন্নাই। 7টি ছক্কা ও 5টি চারে 51 বলে 103 রানের ইনিংস খেলেন সুদর্শন। গিল 5টি ছক্কা ও 9টি চারে 55 বলে 104 রানের ইনিংস খেলেন। আইপিএল 100তম সেঞ্চুরিটি গিলের। উদ্বোধনী জুটিতে 210 রান যোগ করেন এই দুই ব্যাটার। আইপিএলের ইতিহাসে ওপেনিং জুটিতে যুগ্মভাবে সর্বোচ্চ রান তোলার রেকর্ড করেছেন গিল ও সুদর্শন। এর আগে 2022 আইপিএলে লখনৌ সুপার জায়ান্টের হয়ে কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে 210 রানের অবিচ্ছিন্ন জুটি করেছিলেন লোকেশ রাহুল ও কুইন্টন ডিকক। রান তাড়া করতে নেমে প্রথম 10 ওভারেই প্রায় ম্যাচ থেকে ছিটকে পড়ে চেন্নাই। ইনিংসের এই অর্ধেক পথ পর্যন্ত 3 উইকেটে 86 রান তুলেছিল ঋতুরাজ গাইকোয়াডের দল। তবে এদিন ম্যাচে যে বোমা ফাটিয়েছেন চেন্নাইয়ের অভিজ্ঞ ক্রিকেটার MS Dhoni. তিনি বলেছেন, মুস্তাফিজুর রহমান আজকে আমাদের দলে থাকলে গুজরাট কোনোভাবেই 232 রান করতে পারত না। মুস্তাফিজ অনেক ভালো একজন বোলিং, তার দুর্দান্ত বোলিং আমরা খুবই মিস করছি। সে থাকলে হয়তো আজকে আমরা ম্যাচটা জিততেও পারতাম। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট।